নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো পটল আলুর একটা সিম্পল রেসিপি, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে potol alur tarkari. আশা করছি আপনাদের ভালো লাগবে। তো পটল আর আলু এখানে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু সামান্য লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। সমস্ত শুকনো মশলাগুলোকে বেশ ভালো করে মিক্স করে নিয়ে এবারে আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিচ্ছি। জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। তো বেশ ভালো করে জলটাকে গুলে নিচ্ছি। এখানে খুব বেশি জল দিচ্ছি না, একটু গাঢ় গাঢ় মশলার পেস্টটা আমি বানাচ্ছি। তো দেখুন এরকম একটা ঘনত্ব হয়েছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিলাম। দিয়ে কড়াতে বসিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলেই পুরো রেসিপিটা বানাচ্ছি। এবারে কড়ার মধ্যে তেলটা গরম করে দিয়ে দিচ্ছি পটলগুলো। এখানে আমি পটলের খোসাটা সম্পূর্ণ ছাড়াইনি, আপনারা চাইলে পুরোপুরি খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি পটলগুলোকে দিয়ে বেশ ভালো করে ভাজা করে নেব। এবারে দিয়ে দিলাম একটু সামান্য হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে বেশ ভালো করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। এখানে ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম, রেখে পটলটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো দেখুন পটলের কালারটা বেশ চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর পটল ভাজার কারণে তেলটা কিন্তু একটু দেখুন অন্যরকম হয়ে গেছে, রঙটা একটু বেশি পোড়া পোড়া মনে হচ্ছে। পুরো রেসিপিটা আমি এই তেলের মধ্যেই বানাবো। আপনারা চাইলে পটল ভাজার পর এই তেলটা চেঞ্জ করে আবার পরিষ্কার তেল নিয়ে নিতে পারেন। তো পটলগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ছেঁকে পটলগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর পটলটাকে আমি ভাজবো না, পটলগুলোকে তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব আলুগুলো। এই তেলের মধ্যেই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আর এখানে আমি প্রায় চারটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছিলাম। আলুগুলোকে মাঝখান থেকে কেটে এরকম ডুমো ডুমো করে নিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর পটল ভাজার তেলে আলুগুলো ভাজছি বলে দেখুন একটু কালো কালো মনে হচ্ছে। তো এই তেলের মধ্যেই আমি পুরো আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে প্রায় আমি সিক্সটি পার্সেন্ট আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো বেশ লাল লাল হয়ে গেছে। তো এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। দেখুন বেশ রঙটা ভালোই এসেছে। আর আলুতে কিন্তু আমি আর আলাদা করে নুন হলুদ দিইনি। পটল ভাজার কারণেই যেটুখানি তেলটা হলুদ হয়েছিল সেই জন্যই কিন্তু রঙটা এরকম এসে গেছে। আলু পটলটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। এবার আমি কড়ার মধ্যে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। এখানে আপনারা চাইলে বড় পেঁয়াজ নিলে একটার একটু বেশি দিলেই হয়ে যাবে। তো দেখুন এবারে পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে ফ্লেমটাকে আমি মিডিয়ামে দিয়ে রেখেছিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি একসাথেই বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে আদা রসুন দুটোকে আলাদা করেও বেটে নিতে পারেন। এখানে আমি প্রায় যে চামচটা দেখালাম ওই চামচের মাপে দু চামচ মোট হয়েছে এখানে আদা রসুনের পেস্টটা। তো বেশ ভালো করে আদা রসুনটাকে একটু ভেজে নিলাম যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছিলাম। টমেটোটা দেওয়ার পর কড়ার মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করছি, আর এখানে ফ্লেমটা আমি অবশ্যই মিডিয়ামে রেখেছি। টমেটোটাকে দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে প্রায় এক দেড় মিনিট পর দিয়ে দিলাম আমি এতে নুন। নুন দিলে তাড়াতাড়ি টমেটো আর পেঁয়াজ দুটোই গলে যাবে। নুন দেওয়ার পর বেশ ভালো করে আবারও টমেটো আর পেঁয়াজটাকে একটু নেড়ে নিয়েছিলাম। তো দেখুন টমেটো আর পেঁয়াজটা বেশ গলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, জলে গুলে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে আলাদা করে আর লঙ্কা হলুদ দেওয়ার প্রয়োজন নেই, মশলাটা আমি আগে থেকেই বানিয়ে রেডি করে রেখেছিলাম। তো এবারে ওর মধ্যে একটু সামান্য জল দিয়ে বাটিতে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মশলাটাকে এবারে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে রেখে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলাটা বেশ কষতে শুরু করে দিয়েছে আর এর থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে, বেশ ফুটে উঠেছে মশলাটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটলটা। ভেজে রাখা আলু পটল দিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন বা চাইলে স্কিপ করতেও পারেন। তো বেশ ভালো করে আলু পটলটা মশলার সাথে আমি কষিয়ে নেব। এর রঙটা দেখুন বেশ সুন্দর এসেছে। বেশ ভালো করে এখানে মশলার সাথে আমি মিশিয়ে দিচ্ছি, কষিয়ে নেব যাতে কষতে কষতেই বেশ ভালো করে আলুটা সেদ্ধ হয়ে যায়। আগে থেকেই আলুটা অনেকটাই ভাজা ছিল, তো এরকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন আলুটা আরও প্রায় গলে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এখানে আমি খুব বেশি জল দেব না, একটা ছোট গ্লাসের মাপে টোটাল আমি এখানে এক গ্লাস জল দিয়েছি। এটা একটু আমি গ্রেভিটা একটু বসা বসা করব, খুব বেশি ঝোল করব না তরকারিটা, তো সেই জন্য গাঢ় গাঢ় একটা তরকারি বানাবো। তো বেশ ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়ে দেখুন এটা ফুটে উঠেছে। এখানে ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি, এর থেকে আর বেশি আমি জল দিচ্ছি না। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো প্রায় দু মিনিটের জন্য। দু মিনিট পর এবার আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন এটা বেশ ফুটে উঠেছে আর গ্রেভিটা কতটা কমে এসেছে। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এটা, যাতে তলাতে ধরে বা বসে গেছে কিনা অবশ্যই দেখে নেবেন। আলুগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে নিয়েছিলাম, আলু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। দেখুন তো আলু পটল সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এখানে আমি আর কোনো রকম গরম মশলা, ঘি এরকম কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে রান্নার স্বাদ বাড়াতে এই দুটোই ব্যবহার করতে পারেন। তো আলু পটলের এই তরকারিটা একদম রেডি হয়ে গেছে। রুটি বা পরোটার সাথে বা গরম ভাতের সাথে আপনারা অবশ্যই এরকম একটা আলু পটলের সিম্পল রেসিপি বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এইটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু কিন্তু গ্রেভিটা কমে যাবে, সেজন্য একটু সামান্য এরকম আমি গ্রেভিটা রেখে দিয়েছিলাম। তো এবার আমি বাটির মধ্যে সার্ভ করে ফেললাম। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। Thank you so much বন্ধুরা রেসিপিটি পুরো দেখার জন্য। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করুন।